আমরা সারা দেশ থেকে বাছাই করা পাত্রপাত্রীর সন্ধান দিয়ে থাকি। আপনার পরিবারের পাত্রপাত্রী খোঁজার দায়িত্ব আমাদের দিয়ে নিশ্চিন্ত থাকুন।
ঘরে বসে খুব সহজেই নিজের আদরের সন্তানের জন্য পাত্র পাত্রী খুঁজতে চাচ্ছেন? দেরি না করে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। হ্যাঁ, আমরাই দিচ্ছি একমাত্র নিশ্চয়তার সাথে আপনাকে ঘরে বসে স্বাচ্ছন্দ্যে পছন্দের পাত্র বা পাত্রীর সন্ধান।
যেখানে পাবেন
20,000-এরও বেশি verified profile,
doctor, engineer, BCS cadre ও ব্যাংকার সহ 80টিরও বেশি প্রফেশন।
প্রতিষ্ঠিত ব্যবসায়ী, শিল্পপতি, এমপি, মন্ত্রী এবং সেলিব্রিটিদের প্রোফাইল।
অস্ট্রেলিয়া, কানাডা, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের সেটেল প্রবাসী এবং সিটিজেন পাত্রপাত্রী।
ডিভোর্স, বয়স্কা, বন্ধ্যা সহ সকল ধরনের এবং সকল ধর্মের প্রোফাইল আছে।
আমরা দুটি সেবা প্রদান করে থাকি, অনলাইন এবং অফলাইন। অনলাইন আমাদের 24 ঘন্টা সারাক্ষণ খোলা থাকে। এছাড়া আপনি আমাদের ওয়েবসাইটে ঢুকে ভিজিট করে আপনি নিজের সেবা নিজে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার কাউকে প্রয়োজন হবে না। আমরা দুইভাবে সেবা প্রদান করে থাকি, এক হলো অনলাইন আর এক হলো